আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটি নতুনদের জন্য খুবই হেল্পফুল, বিশেষ করে যারা ওয়ার্ডপ্রেস শেখার সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য। আর আমি ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে ওয়ার্ডপ্রেস কেন শিখবেন সেই বিষয়টা নিয়ে একটা ডিটেলস ভিডিও গাইডলাইন দিয়েছি। আশা করি আপনি এই ভিডিওটা দেখে আসছেন। যদি দেখে না থাকেন অবশ্যই চ্যানেল চেক করে দেখবেন এবং এই ভিডিওর নিচে ডিসক্রিপশনও পাবেন। তো যাই হোক, আজকে আমরা জানবো ওয়ার্ডপ্রেস শেখার জন্য কী কী দরকার, অর্থাৎ কিভাবে আপনি ওয়ার্ডপ্রেসটা শিখতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। নাও আমি আছি wordpress.org official ওয়েবসাইটে। আপনি যদি ওয়ার্ডপ্রেস শিখতে চান একদম নতুন অবস্থায়, সেক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, প্রথমে ওয়ার্ডপ্রেসের বেসিকটা জানতে হবে, অর্থাৎ ওয়ার্ডপ্রেসটা কি, কীভাবে কাজ করে এবং এটা কিভাবে ব্যবহার করে। তো বেসিকটা জানতে আপনার সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে। তারপর আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল, ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন নিয়ে একটা ডিটেলস ধারণা নেবেন। এই ধারণা নিতে এবং থিমস এবং প্লাগইন নিয়ে বেসিক কাজ করার জন্য আপনার ম্যাক্সিমাম আরও এক সপ্তাহ সময় লাগবে। টোটাল 2 সপ্তাহের মধ্যে আপনি ওয়ার্ডপ্রেসের একদম বেসিক শেষ করে ফেলতে পারবেন। যখন আপনি ওয়ার্ডপ্রেসের বেসিক জেনে যাবেন, অর্থাৎ ফ্রি থিম, পেইড থিম কীভাবে কাজ করে, ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসলে কী কী থাকে, যেমন pages, menu, plugins, option, settings, comment, a lot of things, অর্থাৎ কী কী আছে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে গেলে আপনি কীভাবে এটাকে কন্ট্রোল করবেন, কীভাবে ম্যানেজ করবেন, সব কিছুই যখন আপনি 2 সপ্তাহের মধ্যে শিখে ফেলবেন এবং ফ্রি থিম দিয়ে যখন আপনি একটা বেসিক ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাতে পারবেন একদম প্রফেশনালদের মতো কোনো কোডিং ছাড়া, তখন আপনার কাজ হয়েছে পেজ বিল্ডার দিয়ে শুরু করা। পেজ বিল্ডার কি? পেজ বিল্ডার হচ্ছে মূলত ওয়ার্ডপ্রেসের একটা স্পেশাল অংশ বলা যায়, অর্থাৎ প্লাগইন। এবং জনপ্রিয় দুইটা পেজ বিল্ডার হচ্ছে এলিমেন্টর এবং ডিভি। এই এলিমেন্টর এবং ডিভি দিয়ে যে কোনো একটা দিয়ে আপনি মাউসের সাহায্যে কোনো কোডিং ছাড়া একদম প্রফেশনাল ওয়েবসাইট বানাতে পারবেন। জাস্ট আপনি মাউস দিয়ে মুভ করে করে যে কোনো জায়গায় যে কোনো এলিমেন্ট নিয়ে একদম প্রফেশনাল ওয়েবসাইট বানাতে পারবেন মাত্র 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে। অর্থাৎ আপনি যখন বেসিক ওয়েবসাইট ডিজাইনিংয়ের কিংবা বেসিক ওয়েবসাইট শিখে ফেলবেন, ড্যাশবোর্ড সম্পর্কে খুঁটিনাটি যা আছে সব কিছু শিখে যাবেন, তারপর থিম, প্লাগইন এবং সেটিংসগুলো সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন, তখন আপনার থিম কাস্টমাইজেশনের জন্য কিংবা নিজ হাতে একদম স্কেচ থেকে ওয়েবসাইট বানানোর জন্য, তাও আবার কোডিং ছাড়া, সেই ক্ষেত্রে আপনার এলিমেন্টর এবং ডিবি যে কোনো একটা শিখতে হবে। আমি দুইটাতেই কাজ করি, কারণ দুইটাই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করতে হয়। তো ডিবি আর এলিমেন্টর আসলে বিশাল কোনো পার্থক্য নয়, দুইটাই পেজ বিল্ডার, দুইটাই জনপ্রিয়। আপনি যে কোনো একটা দিয়ে শুরু করুন, আস্তে আস্তে দুইটাই শিখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে ডিবি এবং এলিমেন্টর দিয়ে অনেক টিউটোরিয়ালস আছে, আপনারা চাইলে সেগুলো দেখে রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে প্র্যাকটিস করে করে শিখতে পারেন। তারপর আপনার যে কাজটা করতে হবে, যখন আপনার বেসিক শেখা শেষ, থিম সেট আপ করতে পারেন, সাইট বানাতে পারেন, ডিভি এবং এলিমেন্টর দিয়ে ওয়েবসাইট বানাতে পারেন, তখন আপনার কাজ হয়েছে প্রফেশনাল মানের 5টা ক্যাটাগরি কিংবা 10টা ক্যাটাগরি 10টা ওয়েবসাইট বানাবেন, একটা পোর্টফোলিও ওয়েবসাইট ক্রিয়েট করবেন, তারপর আপনি মার্কেট প্লেসে চলে যাবেন। তো মার্কেট প্লেসে যাওয়ার পর আপনার পোর্টফোলিওর কিংবা বানানো ওয়েবসাইটগুলোর লিঙ্ক ক্লায়েন্টের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনার কাজ দেখে ক্লায়েন্টের পছন্দ হলে অবশ্যই আপনার জবের অ্যাপ্লিকেশন কিংবা আপনি যে কাজের মধ্যে বিড করবেন, আবেদন করবেন, সেগুলো থেকে রিপ্লাই পাবেন। তো আশা করি আপনি খুব শীঘ্রই কাজ শিখে ইনকাম শুরু করতে পারবেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন, এবং এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।